কুম্ভ রাশির মানুষের জীবনে Golden time শুরু হতে চলেছে। আজ আমরা জানব কুম্ভ রাশির জাতক জাতিকারা সাড়ে সাতির দ্বিতীয় চরণের শেষ ছয় মাসে কি কি পেতে চলেছেন, এই সময়টি কেমন কাটতে চলেছে তাদের জীবনে। তাই অবশ্যই আপনার জীবনের সম্পূর্ণ সত্যতা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার, আমি ASTROLOGER JAYANTA. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমরা সকলেই জানি যে কুম্ভ রাশির বর্তমানে সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে, আর এই দ্বিতীয় চরণটি শেষ হবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে এবং সেই সময় থেকেই আসতে চলেছে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জীবনে একটি Golden time. আর মাত্র ছয় মাস পর কুম্ভ রাশির সাড়ে সাতির তৃতীয় তথা অন্তিম চরণ শুরু হতে চলেছে, যা কুম্ভ রাশির লোকেদের জীবনকে সম্পূর্ণরূপেই পাল্টে দেবে। তবে এখন জানব যে শনিদেব আপনার রাশি ছাড়ার পূর্বে এই অন্তিম ছয় মাসে কি কি পাইয়ে দিতে চলেছেন এবং কি কি পরিবর্তন আপনার জীবনে আনতে চলেছেন। কুম্ভ রাশির লোকেরা দীর্ঘদিন থেকেই আপনার জীবনে আপনার ভাগ্যে নানা প্রকার সংগ্রাম করে যাচ্ছেন, তবুও কিছুতেই কিছু হচ্ছিল না। নানা রকম দুঃখ, কষ্ট, যন্ত্রণা, অর্থকষ্ট, কর্মহীনতা, কর্মপরিবর্তন, পারিবারিক অশান্তি প্রভৃতি নানা প্রকার দুঃসময়ের মধ্য দিয়ে আপনারা গেছেন এতদিন এবং এখনও তার আংশিক আপনাদেরকে ফেস করতেই হচ্ছে। আপনার যোগ্যতা আছে, দক্ষতা আছে, কিন্তু তবুও কিছুতেই এতদিন কিছু হচ্ছিল না। আবার আপনি যে পরিমাণ পরিশ্রম করছেন বা লেবার দিচ্ছেন সে পরিমাণে পরিশ্রমের ফল বা অর্থ আপনি পাচ্ছিলেন না। মাথাতে বিভিন্ন রকম প্ল্যানিং তো করছিলেন, কিন্তু সেটিকে বাস্তবায়িত করতে পারছিলেন না, অথবা কোনো না কোনোভাবে বারবার বাধার সম্মুখীন হচ্ছিলেন। তবে এখানে আপনার কোনো দোষ নেই, সাড়ে সাতির প্রভাবে এগুলি আপনার জীবনে ঘটারই ছিল। তবে এখন থেকে এই সমস্যাগুলি দিন দিন কমতে থাকবে। ইনকামের নতুন কিছু রাস্তা এই সময় দেখবেন আপনার সামনে খুলে যাবে। যাদের সঙ্গে এতদিন আপনার মনোমালিন্য চলছিল, দেখবেন এখন থেকে তা ধীরে ধীরে ঠিকও হতে থাকবে। আপনার মধ্যেকার অলসতাও কমতে দেখা যাবে। এই সময় আপনার পরিশ্রম বৃদ্ধি পাবে, তবে তা ভালোর জন্যই। পরিশ্রমের পাশাপাশি আপনার ইনকামও বৃদ্ধি পাবে। বিভিন্ন পরিস্থিতির চাপে পড়ে আপনার মনোভাব এতদিন খিটখিটে হয়ে গেছিল, সেটিও এখন পুনরায় আবার নিয়ন্ত্রণে আসতে দেখবেন। আপনার মাথায় কিছু নতুন নতুন আইডিয়া এই সময় আসতে দেখবেন। শনিদেব আপনাকে বিভিন্ন রকম শুভ ফল এই সময় থেকে দিতে থাকবেন। কোনো পূর্বের আটকে থাকা অর্থ বা কাউকে ধার দেওয়া কোনো টাকা আপনি এই সময় ফেরত পেতে পারেন।
আয় বৃদ্ধির জন্য কোনো জায়গায় আপনাকে এই সময় টাকা ইনভেস্ট করতে হতে পারে। শেয়ার মার্কেট, ল্যান্ড, প্রপার্টি প্রভৃতিতে যদি আপনি কোনো প্রকার ইনভেস্ট পূর্বে করে থাকেন তাহলেও এই সময় আপনি লাভ পেতে পারেন। কারো কাছে আর্থিক দিক থেকে নির্ভরশীল হওয়ার চেয়ে আপনি এই সময় চাইবেন স্বনির্ভর হতে। দু হাজার সাতাশ সালে আপনার যখন শনির সাড়ে সাতি শেষ হয়ে যাবে তখন আপনি এই সমস্ত সমস্যা থেকেও মুক্তি পাবেন। তবে বর্তমানে দ্বিতীয় চরণের শেষ ছয় মাসে এই সময়ে আপনার শরীর স্বাস্থ্য বেশ ভালোই থাকবে। আপনি সমাজে পরিচিতদের মধ্যে কর্মস্থলে যথেষ্ট সুনামও অর্জন করতে পারবেন আপনার বুদ্ধির জন্য, কর্মের জন্য এবং সৎ মানসিকতার জন্য। কোনো বিশেষ ব্যক্তির সহায়তায় আপনি সাফল্য লাভও করতে পারবেন। যারা বিদেশে যেতে চান তাদের জন্য এই সময় বিদেশ যাত্রা হতে পারে পড়াশোনা বা কর্মের উন্নতির জন্য। যারা এই সময় কোনো প্রকার লোন নিতে ইচ্ছুক তারাও চট করেই এই সময় লোন পেয়ে যাবেন। স্বামী এবং স্ত্রীর মধ্যে এতদিন যে অশান্তি বা ঝামেলা চলছিল তাও এই সময় ধীরে ধীরে কমতে দেখা যাবে। এক কথায় শনিদেব এই সময় থেকে আপনাকে বিভিন্ন রকমভাবে লাভ দিয়ে থাকবেন। আপনাকে উচ্চতার শিখরে ওঠানোর জন্য সব রকম চেষ্টা করবেন। এখন শুধু প্রয়োজন আপনার একাগ্রতার, প্রচেষ্টার এবং সৎভাবে নিজের কর্ম করে যাবার। সাড়ে সাতি তৃতীয় চরণ শুরু হবার পর যত সময় এগোতে থাকবে তত ইনকাম ও আপনার সফলতাও দিন দিন বৃদ্ধি পেতে থাকবে। শনি গ্রহটি আপনার জন্মছকে যত শুভ অবস্থায় থাকবে, যত শুভ গ্রহদের সাথে বসে থাকবে, অথবা শনি গ্রহের দশা বা অন্তর্দশা যদি চলে তাহলে তত শুভ ফল শনিদেব এই সময় আপনাকে দেবেন। আর যদি অশুভভাবে বসে থাকে তাহলে অশুভ ফল দেবে। ব্যক্তিবিশেষে আপনাদের জন্মছকে গ্রহগত বৈষম্যের কারণে এই ফল লাভের মধ্যেও কিছুটা ভিন্নতা লক্ষ্য করা যেতে পারে। আপনাদের জন্মছকে শনিগ্রহের অবস্থান যেমন আপনাকে জীবনে প্রচুর সাফল্য দিয়ে উচ্চতার শিখরে পৌঁছে দিতে পারে, ঠিক তেমনই শনিগ্রহটি আপনার চার্টে অশুভ হলে আপনাকে রাজা থেকে নিঃস্ব করে দিতে পারে। তাই আপনাদের জন্মছকে গ্রহদের সঠিক অবস্থানটি জেনে রাখা আপনাদের জন্য বিশেষভাবে প্রয়োজন। যারাই নিজের জন্মকুষ্ঠিটি আমার কাছে অনলাইনে দেখাতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওটির নোটিফিকেশানটি সবার আগে পাওয়ার জন্য। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ঈশ্বর সকলের মঙ্গল করুন। ধন্যবাদ।